প্রথম যখন আসলাম আমি ডাক্তার সাহা ওনার কাছে গেলাম, আমি গিয়ে উনি আমাকে 42,000 টাকা টেস্ট করাইছে। প্রবলেম ছিল হার্টে আমার, কিন্তু উনি টেস্ট করানোর এমনভাবে টেস্টগুলো করাইলো যে সমস্ত কিছু ডায়াগনোসিস করতে হবে, ডায়াগনোসিস ছাড়া আপনার এই প্রবলেম ভালো হওয়ার কোনো সুযোগ নাই। কেন করতে হবে? যে আপনার হার্টের প্রবলেমের সাথে সাথে অন্য কী কী প্রবলেম আছে সব আপনাকে বলতে হবে। আমি ওই টেস্টগুলো করে ওনার ওষুধ খাইলাম কম পক্ষে স্যার 3 মাস। 3 মাস পরে আবার টেস্ট করলাম স্যার, 37,000 টাকা আবার, সেখানেও বিন্দুমাত্র কোনো উন্নতি নেই। আমি সেই প্রবলেম, আমার ঘুম হয় না, আমার অস্থিরতা, আমার কেন জানি সবসময় মনে হয় যে আমি মনে হয় আর লাইফে কন্টিনিউ করতে পারবো না, আমার কোনো কিছুই ভালো লাগে না, অফিস ভালো লাগে না, বাসায় ভালো লাগে না, মেজাজ খিটখিটে, মানে সবসময় কেন যেন একটা আমার একটা খারাপ লাগা ছিল। কিন্তু আপনার কাছে যখন আসলাম স্যার, সত্যি কথা আমি এটা আমি পরে ওষুধ আমি গত হয়তো 3 মাস আগে নিয়েছি, কিন্তু 1 মাস পরেই আমি ফোন দিয়েছিলাম, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারি না। আমি আপাকে বলছি যে স্যারকে স্পেশাল ধন্যবাদ দিন যে আমি 1 মাস ওষুধ খাওয়ার পরেই আমার যে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স যেটা, এটা একেবারে 100% হাই হয়ে গেল। আমার মনে হলো যে আমার শরীরে আর কোনো সমস্যা নেই। ইনিশিয়ালি মনে হয়েছে স্যার, একটা সত্যি কথা বলছি, এটা একেবারে ইনফ্যাক্ট রিয়েল আমার কথা যে আমার 1 মাস পরে মনে হয়েছে যে আমি একদম ফুল সুস্থ। আমার কেন জানি খুশিতে আপাকে ফোন করছি যে আপনি একটু স্যারকে বললেন যে আমি খুবই ভালো আছি। এবং আমি স্যার বিশ্বাস করেন, আমি তখন 3 বেলাও ভাত খাইছি, যেখানে আমি এক বেলাও ভাত খাওয়ার সাহস করি নাই। সকালেও ভাত খাইছি, দুপুরেও খাইছি, রাত্রেও খাইছি। মন চাইছে যে না আমি একটু ভাত খাই, একটু মাছ মাংস খাই, মন ভরে খাই এখন, কারণ এই হার্টের সমস্যার জন্য আমি কিছুই খেতে পারবো না। তো স্যার যেহেতু আমাকে বলছে যে না আপনি সব খেতে পারবেন, তখন 1 মাস পরে আমার ওই কনফিডেন্স গ্রো হয়েছে যে আমি সব খাবো, দেখি কি হয়। ইভেন আমি স্যার বিশ্বাস করেন আমি মাছ মাংস সবই খেয়েছি। এই যে এখন আবার আসলাম সব টেস্ট করে, আপনি স্যার দেখেন যে ইনশাল্লাহ। এবং আমার বড় কথা হচ্ছে যে আমার কনফিডেন্সটা গ্রো হয়ে গেছে একদম ফুল। আমার যেটা এখন মনে হয় যে আমার আর কোনো সমস্যা নাই, ইভেন হার্ট নিয়ে আমি আর চিন্তাই করছি না। যেটা সবাই জিজ্ঞেস করে যে আপনার হার্টের প্রবলেম ছিল, ব্লক ছিল, আপনি কি করতেছেন, আপনি কেন ই করছেন না, রিং পরাচ্ছেন না, কেন আপনি এটা করছেন না, এটা ভুল করতেছেন, হঠাৎ যদি কোনো প্রবলেম হয়, আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার সারাউন্ডিং যারা আত্মীয় স্বজন আছে, আমার অফিস কলিগ বারবার আমাকে জিজ্ঞেস করছে যে আপনি হার্টে রিং পরাচ্ছেন না, আপনি দিব্যি খেয়ে খাওয়া দাওয়া করছেন, ঘুরে বেড়াচ্ছেন। এই যে যে একটা কনফিডেন্সটা গ্রো হয়ে গেল স্যার, এখন আজকে সকালে আমি গরু মাংস খেয়ে আসছি স্যার, সত্যি কথা যেটা। তা আমার মনে হয় যে আমার আর প্রবলেম নাই স্যার, সত্যি কথা যেটা। তারপরে সময় পাচ্ছিলাম না, আপনার কাছে আসবো স্যার, এই আবার টেস্টগুলো করে নিয়ে আসলাম। আমার কথা হচ্ছে পেপারসে কি আছে স্যার আপনি বুঝবেন, এটা আমি ভালো বুঝবো না, কিন্তু আমার মনের কনফিডেন্সটা অনেক বেড়ে গেছে।
তা আপনার শরীর কি অবস্থা স্যার? রাইট, এটাই মেইন।
এইটা হচ্ছে স্যার আমার সবচেয়ে বড় মানে মানে খুশির খবর আর কি, আমার জন্য সবচেয়ে বড় পাওয়া যে আমার মনে হয় যে আমি ভালো আছি স্যার এখন।
হুম,
এক সময় মনে হতো যে আমি মনে হয় শেষ। সত্যি স্যার, আমার ফ্যামিলিকেও আমি বলতাম যে তোমরা মনে হয় আমাকে হারাই ফেলতে পারো যে কোনো সময়, এরকম কথা বলছি আমি। এই যে ওয়াইফ ফোন করছে একটু আগে যে তুমি কি ঢুকছো কিনা, মানে সেও অনেক বেশি এখন কনফিডেন্ট যে না, আমার হাজব্যান্ড ব্যাক করছে।
ঠিক আছে।
Thank you so much.